বন্ধুরা, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে যারা এখনো আবেদন করেননি আবেদন করতে পারবেন। এখানে 5টা পদ দেওয়া আছে। এখানে হিসাব রক্ষক দেওয়া আছে, কম্পিউটার অপারেটর দেওয়া আছে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দেওয়া আছে, গাড়ি চালক দেওয়া আছে, ডেসপ্যাচ রাইডার দেওয়া আছে। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে সর্বমোট 5টা পদ দেওয়া আছে। এই 5টা পদে বাংলাদেশে প্রায় সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। ইতিমধ্যে কিন্তু গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে যে সার্কুলারটি প্রকাশ করা হয়েছে, এটা কিন্তু অনেক আগেই প্রকাশ করা হয়েছে। সার্কুলারটা একদম শেষের দিকে, যারা এখনো আবেদন করেননি আবেদন করতে পারবেন। তো এই সংক্ষিপ্ত সময়ে একটা নোটিশ কিন্তু এরা প্রকাশ করেছে, সেটি হচ্ছে আগে পদসংখ্যা নিয়ে আলোচনা করতেছি। এখানে ডেসপ্যাচ রাইডার পদে 10 জন লোক নিয়োগ করা হবে। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করে আবেদন করা যাবে। গাড়ি চালক পোস্টে 12 জন লোক নিয়োগ করা হবে, অষ্টম শ্রেণী পাশে আবেদন করা যাবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে 27 জন লোক নিয়োগ করা হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে 27 জন লোক নিয়োগ করা হবে। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদন করা যাবে। কম্পিউটার ব্যবহারের সংক্রান্ত word processing, data entry, typing ইত্যাদিদের ক্ষেত্রে সর্বনিম্ন গতি বাংলাতে প্রতি মিনিটে 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ গতি সম্পন্ন থাকতে হবে। কম্পিউটার অপারেটর 15 জন লোক নিয়োগ করা হবে। কম্পিউটার অপারেটর 15 জন লোক নিয়োগ করা হবে। এখানে বিজ্ঞান বিভাগে যাদের স্নাতক সম্মান রয়েছে তারা সকলে আবেদন করতে পারবেন। হিসাব রক্ষক পদে 22 জন লোক নিয়োগ করা হবে। এখানে বাণিজ্য অনুষদে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমান সিজিপিএতে স্নাতক সম্মান থাকলে আবেদন করতে পারবেন। একটা বিষয় হচ্ছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে এই সার্কুলারতে বয়সটা দেখেন, বয়সটা বলা ছিল যে 20 অক্টোবর 2024 তারিখ অনুযায়ী 18 থেকে যাদের 30 বছরের মধ্যে রয়েছে তারা সকলে আবেদন করতে পারবেন। 18 থেকে 30 বছর, এটা কিন্তু আগের সার্কুলার বিধায় কিন্তু এটা লেখা আছে। তো এই সার্কুলারের সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তির নোটিশ হচ্ছে, সেটা হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের অধীন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে রাজস্বভুক্ত শূন্য পদ পূরণের নিমিত্ত, অর্থাৎ যে পদগুলো দেখতেছেন এই স্মারকের ভিত্তিতে এখানে 14 অক্টোবর 2024 মূল জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তি এর আবেদনকারী বয়সীমা, আবেদনের মেয়াদ, সময়সীমা নিম্নোক্ত বৃদ্ধি করা হলো। তো দেখেন, এটা হচ্ছে আপনার আবেদনকারী বয়সসীমা। আবেদনকারী যেহেতু বয়সটা বাড়ানো হয়েছে, সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে যেটা বয়স বাড়ানো হয়েছে, অর্থাৎ যেটা 18 থেকে 30 বছরের মধ্যে করা ছিল সেটা কিন্তু 32 বছর পর্যন্ত করা হয়েছে। তো আবেদনকারী বয়সসীমা, আবেদনকারী এখান থেকে 20 অক্টোবর 2024 তারিখ অনুযায়ী যাদের বয়স 18 বছর হয়েছে এবং সর্বোচ্চ বয়স 32 বছর পর্যন্ত, এটা শুধুমাত্র সাধারণ প্রার্থী। সাধারণ প্রার্থীরা কিন্তু 18 থেকে 32 বছর পর্যন্ত যাদের বয়স তারা কিন্তু এই পদগুলোতে আবেদন করতে পারবেন। আর আবেদনের সময়সীমা যেহেতু এটা আপনার সংশোধিত এটা বয়সসীমা বাড়ানো হয়েছে, সেই ক্ষেত্রে আবার আবেদনের সময়সীমা কিন্তু বাড়ানো হয়েছে। এটা কিন্তু আপনার আবেদনের শেষ সময় ছিল যে 21 নভেম্বর পর্যন্ত, 21 নভেম্বর পর্যন্ত সময়সীমা ছিল, এটা কিন্তু বৃদ্ধিকরণ করে আবেদনের সময়সীমা দেওয়া আছে 5 ডিসেম্বর পর্যন্ত। 5 ডিসেম্বর পর্যন্ত বিকাল 5 ঘটিকা পর্যন্ত এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করবেন। তো এখানে উল্লেখ ইতিপূর্বে যে সকল প্রার্থী, অর্থাৎ এই যে আবেদন প্রেক্ষিতে যারা আবেদন করছেন তাদের কিন্তু আবেদন করার প্রয়োজন নাই। যারা আবেদন করছেন তো আবেদন হয়ে গেছে, আর যারা নতুনভাবে বয়সটা যেহেতু বাড়ানো হয়েছে সেই সাপেক্ষে যারা আবেদন করবেন তাদের জন্য কিন্তু এই বয়সসীমা বাড়ানো হয়েছে।
আর যারা আবেদন বয়স থাক বা না থাক, যারা আবেদন এখনও করেননি এই 5ই ডিসেম্বরের মধ্যে আবেদনটা করতে পারবেন। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের একদম সরাসরি কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক সার্কুলারটি প্রকাশ পেয়েছে। 5টা পদে আবেদন করতে পারবেন। 5টা পদে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। যারা এখনও আবেদন করেননি আবেদন করতে পারবেন। আবেদন সংক্রান্ত যার যে সমস্যা থাকুক না কেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার জন্য চেষ্টা করব।